বিবাহ বহির্ভূত সম্পর্কের জের শাশুড়ি ও স্ত্রীকে কুপিয়ে আত্মঘাতী এক ব্যক্তি। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার আউশ গ্রামের ছোড়া গ্রামের আদিবাসী পাড়ার ঘটনা। ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য। ঘটনাস্থলে পুলিশ। ছোড়া আদিবাসী পাড়ার বাসিন্দা এক ব্যক্তি মঙ্গলবার গভীর রাত্রে শাশুড়িকে এবং স্ত্রীকে ধারালো অস্ত্রের কোপ মারে, তারপর পালিয়ে যায়। মৃত্যু হয় শাশুড়ি। স্ত্রীকে উদ্ধার করে স্থানীয়রা, তারপরে বননবগ্রাম হাসপাতালে ভর্তি করেন। পরে তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বুধবার সকালে ওই গ্রাম থেকে বেশ কিছুটা দূরে মাঠের মধ্যে একটি গাছে অভিযুক্তের ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ। জানা গেছে, স্ত্রীর সঙ্গে এক ব্যক্তির পরকীয় সম্পর্ক, এই সম্পর্ক থেকে সন্দেহ।
ঘটনা ঘটেছে আর কি জানতে পারলেন?
এখানে ঘটনা ঘটেছে আগে 4-5 মাস হয়েছে। ও আগে একবার শ্বশুর, আমার শ্বশুর শাশুড়ি হয়, ওরা দুজনা, ওরা ঝগড়া করেছিল, সন্দেহ ব্যাপারে মনে হয় ঝগড়া করেছিল। দিয়ে শাশুড়ি শ্বশুর এখন ছাড়াছাড়ি হয়ে গেছে। যে এখানেই ছিল মায়ের বাড়িতে, এখানে আমার শাশুড়ির মায়ের বাড়ি।
আচ্ছা,
দিয়ে কালকে সবাই বিয়ে বাড়ি গেছে, সেই সুযোগে এসে ওই দুজনাকে মেরে দিয়েছে।
কাকে কাকে মেরেছে?
আমার ওই দিদা ও এখন ডেট হয়ে গেছে, আর শাশুড়ি বেঁচে আছে।
মারলোটাকে?
শ্বশুর।
শ্বশুরের নাম কি?
সোমনাথ সরেন।
মারা কারণ?
মরা কারণ অবল ওই যে আগে ঝামেলা হচ্ছিল, দিয়ে ওই সন্দেহ কারণে।
কি নিয়ে?
সন্দেহ, হ্যাঁ ওই রকমই কেস, কিন্তু আমরা তো চোখে দেখিনি।
মানে কোনো প্রেম ঘটিত কেস? আচ্ছা,
ও সন্দেহ করছিল, দিয়ে ও আমরা ছাড়াছাড়ি হয়ে গেল, হয়ে গেছে। দিয়ে ও এখানে ছিল, শাশুড়ি মায়ের বাড়িতে ছিল এখানে।
আচ্ছা,
দিয়ে অনেকদিন ও শ্বশুর বাপের বাড়িতে ছিল ওখানে কুণ্ডুল মানাতে।
আচ্ছা,
দিয়ে কালকে এখানে এসে ওদের দুজনাকে মেরে দিয়েছে।
কি দিয়ে মেরেছে জানো?
সেটা বলতে পারছি না কি দিয়ে মেরেছে।
তোমরা কখন জানতে পারলে যে এরকম ঘটনা ঘটেছে?
আমরা রাত 11টার সময় জানতে পেরেছি যে এরকম অবস্থা হয়েছে, ঘটনাটা ঘটেছে।
রাত 11টার সময়। আপনি কে হন?
আমি ওর বৌমা হয়,
কার?
কার বৌমা?
যে এখন বেঁচে আছে শাশুড়ি ওর।
হ্যাঁ, তার বৌমা, ছেলে।
হ্যাঁ হ্যাঁ, ওর বউ।
এটা কটা নাগাদ ঘটেছে? তোমরা কখন জানতে পারো?
আমরা জানতে পেরেছি রাত 11টার সময়, রাতে হয়েছে এই ঘটনাটা।
হুম।
এসে কি দেখলে এখানে?
এসে তো আমরা এখানে পুলিশ তো ঢুকতে দিল না, আমরা বাইরে দেখেছি ওই দিদাটা মারা গেছে, শাশুড়ি বেঁচে ছিল।
কখন এসেছিলেন এখানে?
আর আপনার শ্বশুর?
এখানে এসেছিলাম 11টার সময়।
আর আপনার শ্বশুর
শ্বশুরও পালিয়ে গেছে, দিয়ে ওরা ওই মাঠের পাশে দড়ি বেঁধে মরে গেছে, ও গলায় দড়ি দিয়ে দিয়েছে।
দিয়ে মানে গলায় দড়ি। শ্বশুরের নাম কি?
সোমনাথ সরেন।
তাহলে শাশুড়ি কে মারলো? ওই আপনার এই
ওই সোমনাথই মেরেছে, শ্বশুর মেরেছে।
শ্বশুর মেরেছে।
হ্যাঁ
এটা ওই কি কোনো সন্দেহবশতই?
হ্যাঁ, ওই বিষয়ে মেরেছে, ওই সন্দেহ করছিল, এখানে ছিল, সেই জন্য মেরে দিয়েছে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।